সম্মানিত মৎস্য চাষি ভাই বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমাদের 2025 সালের নতুন বছর নতুন অরিজিনাল সোনালী রুই মাছের পোনার ভিডিও দেখতেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চাষি ভাইরা যারা সোনালী রুই মাছ চাষ করতে আগ্রহী তাদের জন্য মূল ভিডিওটা। চাষি ভাইরা আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যে যে ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে সে মাছের পোনা আপনারা বেঁচে যাচ্ছেন পাইতেছেন না, আমাদের কাছে যে মাছের পোনাগুলো আমরা প্রতিদিন বিক্রি করে থাকি এই মাছের পোনাগুলো চ্যানেলে ভিডিও আপলোড দিয়ে থাকি। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন তাহলে আপনাদের কাছে সরাসরি মাছের ভিডিও যাবে। অবশ্যই চ্যানেলটি কষ্ট করে সাবস্ক্রাইব করে দিন। চাষি ভাইরা এই মাছটি এককভাবে চাষ করে কেউ কেউ সুন্দরের জন্য বড় মাছের সাথে কিছু মাছ ফালাইতে চায় সোনালী রুই মাছের পোনা, যেভাবে চাষ করেন না কেন 4 থেকে 5 মাস আপনার 1 থেকে 1.5 কেজি পরিমাণ হবে। চাষি ভাইরা যদি নিতে চান তাহলে আমাদের টাইটেল ও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলেও দেশের যে কোনো প্রান্তে থেকে দেশের যে কোনো জেলা থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে দেশের যে কোনো জেলায় খুবই যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি অক্সিজেনের মাধ্যমে। চাষি ভাইরা এটার মধ্যে কিন্তু দুই রকম আছে সোনালী রুই মাছের পোনা, একটা আছে করস সোনালী রুই, একটা আছে অরিজিনাল সোনালী রুই। এ দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল, যত বড় হবে অত কিন্তু লাল হবে, আর যেটা করস এটা কিন্তু ছোট থাকলেও লাল দেখা যাবে, কিন্তু যতই বড় হবে তত কিন্তু লাল যাবে গা, খাবার লাগবে বেশি। এটা চাষি ভাইরা এটা কিন্তু অল্প সময় বাজার করতে পারবেন। এটা কিন্তু অরিজিনাল সোনালী রুই মাছের পোনা, খেতে খুবই সুস্বাদু পুষ্টিকর একটি মাছ। সোনালী রুই মাছ অন্যতম, এটা আমরা সবাই জানি। এক যদি বাজারে যান এক দেখতে পাবেন সোনালী রুই মাছের বেচা কেনার আনন্দময় দৃশ্য। চাষি বাড়ি মাসে এককভাবে চাষ করলে অবশ্যই পুকুর প্রস্তুতি করতে হয়। পুকুর প্রস্তুতি কীভাবে করবেন সামান্য একটু বলে দিই। চারদিকে যদি ময়লা আবর্জনা থাকে সাফ করে নেবেন, চারিদিকে পাতা পন থাকে সাফ করে নেবেন, চারিদিকে গাছপালা থাকে সাফ করে নেবেন, চারিদিকে চুন সার মারবেন, চারিদিকে যে মাটি কাটাতে হয় মাটি কাটিয়ে নেবেন। এরপরও যদি না বুঝেন তাহলে আমাদের টাইটেল ও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে সকল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন, সকল মাছের রেণু সংগ্রহ করতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে দেশের যে কোনো জেলা থেকে আমরা খুবই যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি অক্সিজেনের মাধ্যমে, একটা মাছের ক্ষয়ক্ষতি হয় না। চাষি ভাইরা আমি আবারও বলে দিই, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন কষ্ট করে। যে যে মাছের পোনা বেচতেছেন পাইতেছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে।